আজকে আমাদের রক্তক্ষরণ হয় যখন ইনু আর মেনন সাহেবদেরকে, জালেমদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে ইফতারির কাপড় লাগে যখন তারা কোর্টে হাজির দিতে আসে। গোটা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান এবং উলামায়ে কেরামের রক্তক্ষরণ হয়, সেটা আজকে আপনার কাছে বললাম। তারা কেন এত জামায়া দূরে আসবে? তারা কেন এসে গাড়ি দিয়ে আসবে? তাদের হাতে পায়ে কেন ডান্ডা বেরিয়ে থাকবে না? আমরা ইচ্ছা করলে পারি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো প্রকারের আমরা কোনো বিড়ম্বনায় অথবা তাদেরকে কোনো প্রকার ঝামেলা জটিলতায় ফেলতে চাই না। নতুবা সামনের দিনে কোর্টে হাজির তাদেরকে আনবে, আমরা কোর্ট ঘেরাও করব। যদি এইভাবে আনেন প্রত্যেকটা সাইজ করে দিব জায়গায়। পারি আমরা ইচ্ছা করলে, কিন্তু সেটা করব না আপনাদের জন্য। আপনাদেরকে আমরা সহযোগিতা করতে চাই। আজকে আপনার কাছে সেই দাবি জানাইলাম, আগামী দিনে তাদেরকে কোর্টে হাজির করা হবে, ডান্ডা বিড়ি থাকবে সাথে, এবং চোর ডাকাতের মতোই আনতে হবে। আলেমদের সঙ্গে ব্যবহার করেছে তারা কে? তারা চোর ডাকাত, দেশের লুটেরা, তারা মানুষের উপর খুন, তাদের হাত হাজার হাজার মানুষের খুনে রক্তে ভিজা তাদের হাত।
জালেম সরকার গত সতেরো বৎসর পর্যন্ত বাংলাদেশে জগদ্দল পাথরের মতো আমাদের মাথার উপরে বসেছিল। বাংলাদেশের কোনো মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোনো মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোনো ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না। প্রত্যেকটা মানুষ, দেশের প্রত্যেকটা নাগরিক বলতে গেলে কারাগারে বসবাস করেছে, গোটা দেশটাই জেলখানায় পরিণত করে দিয়েছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা সিদ্ধান্ত নিয়েছেন ফেরাউনকে ফানির দ্বারা ধরবে, নমরুদকে ল্যাংড়া মশার দ্বারা ধরবে, বা আব্রাহা বাদশাকে আবাবিল পাখির দ্বারা ধরবে, বাংলাদেশের পেশির সরকারকে ছাত্রদের দ্বারা ধরবে। আন্দোলনের মুখে টিকতে পারে নাই, কিন্তু গত পনেরো বৎসর বলতো খেলা হবে, ওই পনেরো বৎসরও আমরা খেলার মাঠে ছিলাম, একদিনের জন্য মাঠের থেকে যাই নাই।
জেলে যাওয়ার আগে যেমন ছিলাম, জেলের থেকে আসাও তেমন, জেলের ভিতরেও তেমন। তোমরা খেলার কথা বলছো, আমরা খেলার মাঠে তোমাদের সাথে খেলছি, কিন্তু তোমরা আমাদের সাথে পনেরো বৎসর পর্যন্ত খেলতে আসছো তোমাদের শক্তিতে নয়, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে। আজকে পুলিশ তোমাদের সাথে নাই, আজকে একবার মাঠে আসো দেখি খেলা আমরা করব তোমাদের সাথে। আজকে আমি ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি হযরতুল আল্লাম শেখ আফম খালেদ হুসাইন দামাত বারাকাতুহুম, ছাত্র জীবন থেকে বিভিন্ন সংগঠন, আন্দোলন, সংগ্রামের সাথে যিনি জড়িত, যার মেধা, যার প্রজ্ঞা, যার যোগ্যতা বলে বাংলাদেশের ওলামায়ে কেরামের সেরেতাজ, দেশের মুসলিম জনতার রাহবর ছিলেন খতিবে আজম সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি হযরত মাওলানা আফম খালেদ হুসাইন সাহেবকে স্নেহ করেছেন এবং নির্বাচিত করেছেন তার একজন মেয়েকে তার কাছে দেওয়ার জন্য। হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এই পূর্ব পাকিস্তানে, এই বাংলাদেশে রাজনীতির প্রতিষ্ঠাতা। হযরত মাওলানা আতহার রহমতুল্লাহ আলাইহি, সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনাদের দুইজন যদি না হতো আমরা রাজনীতির পথ দেখতাম না। তখন থেকে হযরত মাওলানা আফম খালেদ হুসাইন সাহেব আমরা পাকিস্তানের হযরত মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহির কথা শুনেছি। একদিক থেকে ফতোয়ার মঞ্চে তিনি মুফতি আজম, হাদিসের মঞ্চে তিনি শেখুল হাদিস, আন্দোলন সংগ্রামের মঞ্চে তিনি হলেন লড়াকু সৈনিক, আবার সাথে সাথে সরহদের তিনি মুখ্যমন্ত্রী। হযরত মাওলানা খালিদ হুসাইন সাহেব আমাদেরকে মুফতি মাহমুদের কথা স্মরণ করাই দিচ্ছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাতে উনি আছেন। আমরা যতটুকু বিতর্গত খবর রাখি, উপদেষ্টাদের প্রত্যেক উপদেষ্টার মধ্যে ওনার সম্মান সর্বোচ্চ। তার কারণ হলো ওনার মেধা, ওনার যোগ্যতা, ওনার অভিজ্ঞতা। উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তারা কেউ ওনার কাছেও যাইতে পারবে না।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা ওনাকে উপদেষ্টা পদে নেওয়ার জন্য যেমন প্রস্তাব করেছি, তখন থেকে বাংলাদেশের উলামায়ে কেরাম তোলাবায়ে এজাম ওনার জন্য দোয়া করছেন, সেই দোয়া আপনি পাইতেছেন। আপনি সামনের দিকে অগ্রসর হবেন দুর্বার গতিতে, আপনাকে কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত গর্বিত আপনার মতো ব্যক্তিকে পেয়ে। আজকে আপনি উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তারা হয়তো এক একজন এক এক লাইনের প্রতিনিধিত্ব করে, আপনি গোটা মুসলিম উম্মার প্রতিনিধিত্ব করেন, বাংলাদেশের সর্বস্তর উলামায়ে কেরামের প্রতিনিধিত্ব করেন। আপনার হাত অত্যন্ত শক্তিশালী, বাংলাদেশে এত শক্তিশালী হাত আর কারো নাই। আমরা চাই এক নম্বরে আপনি অত্যন্ত নিষ্ঠার সাথে, সম্মানের সাথে, যোগ্যতার সাথে আপনি সেই দায়িত্ব পালন করেন, মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছেন। আগামী দিনে জাতি আপনাকে যেমন স্মরণ করবে, ইতিহাসের পাতায় লেখা থাকবে যে একজন আলেম মন্ত্রণালয় পেয়েছিলেন, উপদেষ্টা হয়েছিলেন, তার সেই উপদেষ্টা পদ চালাইতে যাইয়া কোনো ক্লিন ইমেজ তার মধ্যে সামান্যতম আঙ্গুল ঢুকাইবার মতো কিছু নাই। আমরা এটাই আশা করব আপনার দ্বারা, এবং এটাই আপনার দ্বারা হচ্ছে। আমাদের আলেম ওলামায়ে কেরাম সবাই আপনার দিকে তাকিয়ে আছেন, কিন্তু আমাদের কোনো কিছু চাওয়ার পাওয়ার আপনার কাছে নাই। কিছু দুঃখ বেদনা আছে, কিছু দুঃখ বেদনা আছে। দুই হাজার তেরো সালে আমাদের উপর যেইভাবে নির্যাতন করা হয়েছে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি বলে আসছি, বিএনপি জামাত নির্যাতিত হয়েছে, তাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে, তাদের লক্ষ লক্ষ কর্মী জেলে গেছে, তাদের অনেককে গুম করা হয়েছে। সকলের নির্যাতন যদি একত্রিত করা হয়, শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না। নিশ্চয় আপনার জানা আছে, মিডিয়াতে আসছে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি আমাদের বুকের উপর দিয়ে চালানো হয়েছে, শত শত মামলা আমাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, সেই মামলাগুলি এখনো প্রত্যাহার হয়নি। আমাকে যেদিন গ্রেফতার করেছেন, গ্রেফতারের পরে আমার পরিবারকে তছনছ করার জন্য আমার ছেলেদেরকে, আমার জামাইদেরকে গ্রেফতার করবে। ডিবি অফিসে নেওয়ার পরে আমার সামনে একজন অফিসার দাঁড়ায় বলছেন, তার জামাই নাম ধরে ধরে বলছেন ইমুক ইমুক, তার ছেলে ইমুক ইমুক, চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে হ্যান্ডকাপ লাগিয়ে নিয়ে আসবে। কি অবস্থায় আমি একাধারে নয় মাস আমার পরিবারের কোনো খবর পাই নাই। নয় মাস পর একটা চিরকুট পাইছি, আমার ছেলে লেখছে, আব্বা আমরা ভালো আছি।
কুরবানি হয়েছে, কুরবানি হওয়ার এক বৎসর পরে আমি জানতে পারছি, কোরবানির পরে রমজান মাসে আমি জানতে পারছি যে গত কোরবানিতে আমার নামের কোরবানিটা আমার সন্তানরা করেছে। জেলখানার ভিতর আমাদেরকে ফাঁসির কাস্টে রাখা হয়েছে, চব্বিশ ঘন্টা লকআপ, বের হতে পারবেন না, চব্বিশ ঘন্টা। দেড় মাস আমি রিমান্ডে ছিলাম, রাত্রদিন চব্বিশ ঘন্টা আমাকে রিমান্ডের ভিতরে যে নির্যাতন করা হয়েছে সে নির্যাতনের বর্ণনা দেব কি, মনে হইলে আমার শরীর শিউরে ওঠে। রাত্রে বারোটা নাই, একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, আমাকে এসে বলছেন টিম আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, আসেন। নিয়ে তারপরে ঘন্টার পর ঘন্টা দাঁড়ানো করে রাখত, অকথ্য ভাষায় গালিগালাজ করত। আমি সেখানেও লড়াই করেছি। আমার হাতে পায়ে ডান্ডা বেরি লাগাইবার জন্য আসছে, আমি বললাম, নো, টাচ করবেন না শরীরে, সাবধান। আমি রিমান্ডে যাওয়ার পরে প্রথম দিন তাদেরকে বলেছি, আপনাদের শেষ কাজটা হলো ক্রস ফায়ার, সুতরাং আমার ক্রস ফায়ারও আপনারা দিতে পারেন, সেটা যাই না আমি এখানে আসছি। মিথ্যা অজুহাত সাতাইশ পৃষ্ঠা লেখে আমার সামনে এনে বলছেন সই করতে হবে। মিথ্যা সই আমাকে দেখাইছেন, বাবুনগরী সাহেব সই করছেন, আপনি করবেন না কেন? আমি বললাম বাবুনগরী সাহেব করে না, এটা আমার বিশ্বাস, আপনারা এটা ষড়যন্ত্র করে এখানে তার সই আপনারা বানিয়েছেন, আর যদি উনি করে থাকেন জোর করে নিয়েছেন, আমাকে জোর করতে পারবেন, মেরে ফেলতে পারবেন, আমি আপনাদের কাগজে সই করব না। জেলখানার ভিতরে ফাঁসির কাজটা রাখা হয়েছে, চব্বিশ ঘন্টা লকআপ। দেড় মাস পরে যখন আমাকে কেরানীগঞ্জ কারাগারে নেওয়া হলো, বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম সেখানে ছিলেন, আধা ঘন্টার জন্যে আমি রুমের ভিতরে ঢুকেই তারপরে একজন ছিলেন সেখানে, আমি জানতে পারলাম যে চব্বিশ ঘন্টা লকআপ। সাথে সাথে আমি সুপারের কাছে খবর পাঠাইলাম, তারা চোর ডাকাত না, যে সমস্ত ওলামায়ে কেরাম এখানে আসছে তাদের জন্য লক খুলে দেওয়া হোক। আধা ঘন্টার জন্য পরের দিন সাড়ে চারটার থেকে পাঁচটা তিরিশ মিনিটের জন্য খোলা হলো। বারিন্দায় যখন আসলাম সত্তর থেকে পঁচাত্তর জন ওলামায়ে কেরাম, আমি তাদের মধ্যে সবচাইতে বেশি বয়স্ক, তাদের সিনিয়র, সবাই আমাকে জড়ায় ধরে যখন কান্নার রোল পড়ে গেল তখন আমি সেখানে বলছিলাম, নির্যাতিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন, জেনে রাখেন এমন একদিন আসবে নাতি লজ্জাই বলবে না দাদা আওয়ামী লীগ করত। শুধু তাই না, আমার এখানে হযরত মাওলানা মামুনুল হক মুক্তি পেয়েছেন জেল থেকে। মুক্তি পাওয়ার দুই না তিন দিন পরে গভীর রাত্রে আমার কাছে আসছে,
রাত্রে বোধ দুইটার দিকে দুইটার দিকে আইসা প্রায় ফজরের নামাজের আজান পর্যন্ত এখানে ছিলেন। সে যখন বের হয়ে যাচ্ছে তখন আমি বললাম যে আপনি জেল থেকে বের হয়েছেন, আপনার জন্য আমার ছাত্ররা দোয়া করেছে, ছাত্র শিক্ষক কারোর সঙ্গে সাক্ষাৎ হলো না, যদি একদিন দিনের বেলা আসেন তাহলে ছাত্রদের সঙ্গে সাক্ষাৎ হতো। ওই দিনটা ছিল শুক্রবার। সে বলল যে আগামী রবিবার দিন আসে। রবিবার দিন সে আমার মাদ্রাসায় আসবে, কোনো প্রোগ্রাম নাই, এখানে ছাত্রদের সামনে সে মেশকাত শরীফের দর্স দিবেন, ছাত্রদের সামনে কথা বলবেন। এই রাস্তার দুই পাশে পুলিশ ব্রিকেট লাগাইছে, আমি আসতেছি বাসার থেকে, আমাকে পর্যন্ত ঢুকতে দেবে না। এই রাস্তায় কোনো অটো চলতে দেওয়া হয় নাই। কেন আজকে চলবে না? নির্যাতন কাকে বলে? মাওলানা মামুনুল হককে এখানে আসতে দেবে না, ছাত্রদের সামনে কথা বলতে দেবে না। বাবুনগরী সাহেব আসবে আমার মাহফিলে, তাকে এখানে আসতে দেবে না। অনেক নির্যাতিত হয়েছে। জেলখানার ভিতর থেকে যখন আমাদেরকে কোর্টে আসতো, কোর্টে হাজিরে দেওয়ার জন্য আনতেন, হাতে পায়ে ডান্ডা বিড়ি লাগায়া, অনেকেই দেখেছেন সেই চিত্র। আমি তখন খুব অসুস্থ ছিলাম, হুইল চেয়ারে, একটা ভাঙ্গা গাড়িতে একটা গাড়িতে আমাকে নিয়ে আসতেন। আমি আসার সময় মনে মনে ভাবতাম যাইতে পারবো কিনা, যাইলে আসতে পারবো কিনা, আজকেই বোধহয় আমার শেষ। আমার ছেলেদের সঙ্গে যখন সাক্ষাৎ হতো তখন আমি বলতাম যে বাবা, জীবনের শেষ বিদায়, যে গাড়ি দিয়ে আসছি এই গাড়ি দিয়ে যাওয়া পর্যন্ত আমি বাঁচব না। এইভাবে আমাদেরকে এখানে আনতেন। আর আজকে অত্যন্ত দুঃখের সাথে আপনার সঙ্গে বলছি, আপনি ক্যাবিনেটের একজন, আজকে আমাদের রক্তক্ষরণ হয় যখন ইনু আর মেনন সাহেবদেরকে, জালেমদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে ইফতারির কাপড় লাগায় যখন তারা কোর্টে হাজির দিতে আসে, গোটা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান এবং উলামায়ে কেরামের রক্তক্ষরণ হয়, সেটা আজকে আপনার কাছে বললাম। তারা কেন এত জামাই আদরে আসবে? তারা কেন এসে গাড়ি দিয়ে আসবে? তাদের হাতে পায়ে কেন ডান্ডা বেরিয়ে থাকবে না? আমরা ইচ্ছা করলে পারি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো প্রকারের আমরা কোনো বিড়ম্বনায় অথবা তাদেরকে কোনো প্রকার ঝামেলা জটিলতায় ফেলতে চাই না। নতুবা সামনের দিনে কোর্টে হাজির তাদেরকে আনবে, আমরা কোর্ট ঘেরাও করব, যদি এইভাবে আনেন প্রত্যেকটারে সাইজ করে দিব জায়গায়। পারি আমরা ইচ্ছা করলে, কিন্তু সেটা করব না আপনাদের জন্য। আপনাদেরকে আমরা সহযোগিতা করতে চাই। আজকে আপনার কাছে সেই দাবি জানাইলাম, আগামী দিনে তাদেরকে কোর্টে হাজির করা হবে, ডান্ডা বিড়ি থাকবে সাথে, এবং চোর ডাকাতের মতোই আনতে হবে। আলেমদের সঙ্গে ব্যবহার করেছে তারা কে? তারা চোর ডাকাত, দেশের লুটেরা, তারা মানুষের উপর খুন, তাদের হাত হাজার হাজার মানুষের খুনে রক্তে ভিজা তাদের হাত।
আজকে তাদেরকে যেভাবে রাখা হয়েছে, হাসতে হাসতে গাড়ির থেকে নামতেছে, হাসতে হাসতে আবার আঙ্গুল উঁচু করে এইভাবে বীর চিহ্ন দেখাইতেছে, কথা বলতেছে, জোরে জোরে আওয়াজ করতেছে। ঘটনা কি? কি ঘটনা? এর দ্বারা আমরা কি বুঝি? গাপটি মেরে আপনাদের সরকারে হয়তো তাদের খালাতো ভাইরা বসে আছেন। কেন হবে? আমাদের প্রত্যেকটা মামলা মেহেরবানি করে আপনি তদবির করে আপনি যেখানে যেটা বলার বইলে আমাদেরকে মামলাগুলি নির্বাহী আদেশের মাধ্যমে প্রত্যাহার করে দেন। যে সমস্ত মামলা দেওয়া হয়েছে সবগুলো মিথ্যা। আটটা মামলা দিছে আমার চট্টগ্রামের। আমি ঢাকায় বৈশা চট্টগ্রামে পুলিশ পিটাইছি, আমি ঢাকায় থেকে চট্টগ্রামে থানা ভাঙছি, আমি ঢাকায় থেকে চট্টগ্রামে পুলিশের গাড়ি পুরাইছি। আমি জেল থেকে বের হওয়ার পরে দেড় বছর পর্যন্ত মাসে আট দিন চট্টগ্রাম কোর্টে হাজিরা দিয়েছি। আপনার কাছে আমাদের ব্যক্তিগত, আমাদের প্রতিষ্ঠান কোনোটারই চাওয়ার পাওয়ার কিছু নাই। আপনি আমাদের উলামায়ে কেরামের প্রতিনিধি। আমাদের উপর যে নির্যাতন হয়েছে, যে নিপীড়ন হয়েছে, এই নির্যাতন যারা করছে তারা যেন মাথা উঁচু করে আর দাঁড়াইতে না পারে। আপনি উপদেষ্টাতে আছেন, আপনি অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আগামী দিনে বাংলাদেশে নির্বাচন হবে, নির্বাচন সুষ্ঠু নির্বাচন আপনারা উপহার দিবেন। তবে আমার পক্ষ থেকে দাবি নয়, আলেম ওলামায়ে কেরামের পক্ষ থেকে দাবি হলো নৌকা মার্কা ব্যালট পেপারে থাকতে পারবে না। সন্ত্রাসের দায়ে জেলখানার ভিতরে ছিলাম, নিশ্চয় আপনার জানা আছে, অনেক ওলামায়ে কেরাম এখনো জেলে আছেন। চারটা ঈদ জেলখানার ভিতরে কাটাইছি। ঈদের সময় অনেকে আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসে কান্নায় ভেঙে পড়েছে। জিজ্ঞাসা করেছি আপনাদের মামলার কি হালাত? বলে হুজুর আমাদের কোনো হালাত নাই। কেন হালাত নাই? বলে আমরা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য। যেই সমস্ত সংগঠনকে সন্ত্রাসের দায়ে নিষিদ্ধ ঘোষণা করেছেন, এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি সন্ত্রাস করেছে আওয়ামী লীগ। সুতরাং তারা যদি নিষিদ্ধ হতে পারে, আওয়ামী লীগও নিষিদ্ধ হতে পারে। বাংলাদেশের কিছু কিছু সংখ্যক রাজনৈতিক দল তারা এখন আওয়ামী লীগের খালাতো ভাইয়ের মতো আচরণ করতেছেন। আওয়ামী লীগ সাথে থাকলে তাদের জন্য নির্বাচন করতে সুবিধা। আওয়ামী লীগকে সাথে রেখা আর ভারতের আশীর্বাদ নিয়ে বাংলাদেশে ইলেকশন করে ক্ষমতায় যাবেন, যদি বাইসা থাকি সেই স্বাদ পূর্ণ হইতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ মোবারকবাদ জানাই। আজকে অফিস ডে, রবিবার, এই টাইমে ক্যাবিনেটে থাকার কথা, অফিসে থাকার কথা, কিন্তু ছাত্র জীবন থেকে ওনার সাথে আমার সম্পর্ক।
আন্দোলন সংগ্রামের ময়দানে অনেক জায়গায় দেখা হয়েছে, ওয়াজ মাহফিলের স্টেজে অনেক জায়গায় দেখা হয়, অনেক জায়গায় একসাথে বসার তৌফিক হয়েছে আমার। সেই মহব্বতের তাকাজায় আমার একটা ছোট্ট প্রতিষ্ঠানে আমার দাওয়াত কবুল করে উনি এখানে এসেছেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার আসাতিজা কেরাম, আমার তোলাবা এজাম, এলাকার ওলামা কেরাম, আমাদের বিরুলিয়া ইউনিয়ন ওলামা আইম্মা পরিষদ সকলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি এবং আপনাকে সর্বশেষ পর্যন্ত আপনার জন্য দোয়াও করব, শেষ রাত্রে চোখের পানি ফেলব এবং রাজপথে রাস্তাঘাটে আপনাকে সার্বিক সহযোগিতা করতে চাই। আপনি দুর্বার গতিতে সামনের দিকে অগ্রসর হবেন। মধুবাগ মাঠে বক্তৃতা আপনি বয়ান করেছেন, আমি আপনার পাশে ছিলাম। আপনি বলেছেন বাহিরে জুনায়েদ আল হাবীব বলবে আর আমি ভিতরে কাজ করব। আপনি ভিতরে কাজ করেন, বাহিরে ইনশাল্লাহ আসি, যেখানে যেটা বলা দরকার পরিষ্কার ভাষায় বলে দেব, আপনাকে সহযোগিতা করব। আপনার হাত শক্তিশালী করার জন্যে আমরা সবাই অতন্দ্র প্রহরীর মতো থাকবো ইনশাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সুস্বাস্থ্য দান করুন, আল্লাহ পাক আপনাকে হিম্মত দান করুন, সাহস দান করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এদেশের আলেম ওলামায়ে কেরামের ইজ্জত সম্মানকে উঁচু করার জন্যে আল্লাহ পাক আপনাকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সময় যেহেতু কম, আমাদের এখানে হযরত মাওলানা আশিকুর রহমান কাসিমি সাহেব আছেন, আরও অনেক ওলামায়ে কেরাম আছেন, হয়তো তারাও কিছু বলতে পারতেন, কিন্তু সময় কম, উনি সচিবালয়ে যাইতে হবে খুব তাড়াতাড়ি, এই জন্য আমরা ওনাকে খুব দ্রুত ছেড়ে দিতে চাই। এই জন্য উনি এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।